বর্তমানে এই পরিস্থিতি আমাদেরকে বিশ সাল একুশ সালের যেই ভয়াবহ করোনা মহামারী, সেই মহামারীর কথা মনে করিয়ে দেয়। সেই সময় ঠিক এমনটাই সবকিছু স্তব্ধ স্থবির হয়েছিল। তার মধ্যে দিয়েই আমরা এক ব্যতিক্রম বিশেষ সময় কাটিয়েছি। সবাই মোটামুটি নিজেদেরকে বিশেষ পরিস্থিতিতে মানিয়ে নেওয়ার যে চেষ্টা সেটা আমরা করেছি এবং সেটি আমরা মোকাবেলা করেছি। তো এই পরিস্থিতিতে আমরা একটা বিষয় লক্ষ্য করছি, করোনা মহামারীর সময় লকডাউন, শাটডাউন যত যা কিছুই থাকুক, মানুষের সোশ্যাল ডিস্টেন্স বজায় রাখার স্বার্থে চলাচল, যানবাহন যোগাযোগ অনেকখানি বিচ্ছিন্ন ছিল, বন্ধ ছিল। কিন্তু online connectivity, data connectivity, network সব সচল ছিল এবং সে কারণেই আমরা প্রায় দুই বছর সবকিছু থেকে বিচ্ছিন্ন হয়েও অনলাইনের মাধ্যমে সব ধরনের যোগাযোগ, চাকরি, ব্যবসা বাণিজ্য সবকিছুই সচল ছিল, সচল থেকেছে। আমরা নতুন করে নতুন সময়ে নতুনভাবে নিজেদেরকে মানিয়ে নিয়ে সবকিছু অনলাইনে, অনেক কিছুতেই অনলাইনে অভ্যস্ত হয়েছি, যেটা আমরা এখনো করছি এবং আমাদের অনেক কাজকর্ম বরং এতে সহজ হয়েছে। কিন্তু পাশাপাশি অনলাইনে আমাদের অনেক বেশি নির্ভরশীলতাও বেড়েছে, আর এই নির্ভরশীলতার কারণেই এখন আমাদের অনেক বেশি কষ্ট হচ্ছে, সমস্যা হচ্ছে জীবন যাপন করতে বা এই বিশেষ সময় পার করতে। খুবই বাস্তবসম্মত বিষয় যে আমরা অনেক বেশি তথ্য প্রযুক্তির যুগে বাস করে অনেক বেশি তথ্য প্রযুক্তির উপর নির্ভরশীল হয়েছি। এখন সেই তথ্য প্রযুক্তি যদি বন্ধ থাকে সে বিশেষ সময়টাতে, তাহলে আমরা কিভাবে কাটাবো বা কাটাচ্ছি, এটা একটা খুব ভাববার বিষয়। তবে আমাদের বিকল্প চিন্তা প্রস্তুতিও এখন থেকে রাখতে হবে, থাকতে হবে। এই সময়টা আমাদেরকে শিখিয়েছে যে কিভাবে তথ্য প্রযুক্তির নানান সুবিধা থেকে, সুবিধার বাইরে থেকেও কিভাবে আমাদের সেই আগের মতো জীবনযাপন করা যায় বা সেটাতে আমাদের স্বাভাবিক সব কিছু ঠিক রাখা যায়। তো এটাই হচ্ছে আমার আসলে এই ভিডিওটা করার মূল উদ্দেশ্য। আমার বারবার মনে হচ্ছিল সেই করোনার করোনার সময়কার কথা। ওই সময় আমরা একরকম একভাবে কাটিয়েছি, এই সময়টা এই বিশেষ অল্প কয়েকদিন, কিন্তু এটা সেই মানে কয়েক মাস লকডাউন শাটডাউনের থেকেও এই কয়েক দিনের সময়টা অনেক বেশি গুরুত্বপূর্ণ এবং বিশেষ আমাদের জন্য। কারণ এই সময়টাতে সব রকম অনলাইন অফলাইন সব ধরনের যোগাযোগই বন্ধ, আমরা পুরোপুরি বাসায় থাকতে হচ্ছে, বাসায় বসে সব কিছু করতে হচ্ছে। আবার সেটার সাথে আমাদেরকে মানিয়ে নিয়ে ভালো ভালো আমাদের কাজকর্ম করে সময় কাটাতে হচ্ছে। এই পরিস্থিতিটা অনেকে জন্মের পরে এইবারই মনে হয় প্রথম ফেস করছে বা মুখোমুখি হচ্ছে, কারণ জন্মের পর থেকেই আমাদেরও আগে থেকেই ইন্টারনেট সংযোগ আমরা দেখছি, একটু বুঝজ্ঞান হওয়ার পরেই হচ্ছে ইন্টারনেট সংযোগের মাধ্যমে আমরা সবকিছু কাজকর্ম করছি, অভ্যস্ত হচ্ছি।
তারপরে একটা বড় একটা জনসংখ্যার একটা বড় অংশ নতুন প্রজন্ম, যারা ত্রিশের নিচে বয়স, তারা কিন্তু তাদের জন্য কিন্তু সময়টা খুব কঠিন, কারণ তারা জন্মের পর থেকেই একটু বুঝজ্ঞান হওয়ার পর থেকেই ইন্টারনেটের মাধ্যমে সবকিছু করতে অভ্যস্ত এবং অনেকেই আবার এডিক্টেড বলা যায়, ইন্টারনেট ছাড়া কিছুই করতে পারে না। ইন্টারনেটের উপর মানে ওভার ওভার রিয়্যাক্ট মানুষ করে, ইন্টারনেটে একটু কোনো কিছু হইলে খুব মানে রিয়্যাক্ট করে এবং সেটা খুব ফ্রিকোয়েন্ট হয়, খুব অল্প সময় অনেকের কাছে ছড়ায় যায়। তারপরে অনেকের হচ্ছে নিজেদেরকে কোনো কিছু করলে সেটা শেয়ার করার একটা টেন্ডেন্সি, মানুষ মানে যারা এরকম একটু পরপরই শেয়ার করে কোনো কিছু করলে, কোনো কিছু ঘটলে নিজেদের বিষয় আশয় তাদেরকে ছবি তুলে পোস্ট করে একটু পরপর, তাদের এখন কি অবস্থা আমি জানি না। তারা অনেকেই হয়তো মানসিকভাবে অসুস্থ হয়ে গেছে, আবার অনেকে হয়তো সেই এডিক্টেড এডিকশনের থেকে বের হয়ে এসে সুস্থ মানসিকতায় ফিরে এসেছে, সেটাও হতে পারে। তো যেটাই হোক, সবার সুস্থ সুন্দর জীবন কামনা করি। এই পরিস্থিতি আমাদেরকে কিছুটা হলেও সেই আমাদের যে বিকৃত মানে অভ্যস্ততা, এতটাই হচ্ছে যে নেশাগ্রস্ততা আমাদের সোশ্যাল মিডিয়ার উপর, সেটি কিছুটা হলেও কমাবে এবং সেটার একটা বড় একটা সুফল রয়েছে। আমরা অনেক বেশি ডিভাইস এডিক্টেড হয়ে গিয়েছি, আমাদের বাচ্চা কাচ্চারা ডিভাইসের উপর সারাক্ষণ চোখ, আমাদের পাশে কে আছে আমরা সেটা লক্ষ্য না করে আমাদের ডিভাইসের দিকে লক্ষ্য করি। এরকম যখন অনেকেই বসা থাকে, সবার চোখ কিন্তু ডিভাইসে থাকে, পাশের ব্যক্তিটা কি করছে। অনেক দিন পরে দেখা হয়, অনেক কাছের মানুষ, তারপরেও দেখা গেছে যার যার মতো করে ডিভাইস নিয়ে ব্যস্ত। এইরকম অভ্যস্ততা থেকে একটু হলেও আমরা বের হয়ে আসতে পেরেছি বা একটু বের হয়ে আসার একটা সুযোগ আমরা পেয়েছি, সেটা নিশ্চয়ই আমরা কাজে লাগাবো। আমি পার্সোনালি এটা কাজে লাগানোর চেষ্টা করছি এই মুহূর্তে এবং পরবর্তী সময়েও আমি কাজে লাগাবো। আমার মনে হয় এটা আমাদের অভ্যস্ত হওয়া উচিত যে দিনের একটা নির্দিষ্ট সময় অথবা একটা নির্দিষ্ট সময় পর পর আমরা ডিভাইসটা হাতে নিব, তার মধ্যে আমাদের কোনো মানে কাজে যেন ব্যাঘাত না ঘটে, মনসংযোগে যেন বিঘ্ন না ঘটে, সেই বিষয়গুলোর জন্য হলেও অন্তত আমাদের একটা সময় নির্ধারণ করে করে আমরা কিন্তু ডিভাইসটা হাতে নেওয়া বা চেক করা বা অনলাইনে কানেক্ট করা, ডাটাটা কানেক্ট করা, এই কাজগুলো করা উচিত। তাহলে অ্যাটলিস্ট আমাদের একটু কাজগুলো মনোযোগ দিয়ে আমরা করতে পারবো, একটু হচ্ছে আমাদের মানসিকভাবে স্বস্তি থাকবে, কোনো কাজ করতে গেলে সেটার ভুলের সংখ্যাটা, ভুলের পরিমাণটা অনেক কমবে। আমাদের যতই আমরা অনলাইনে অভ্যস্ত হই ততই আমাদের এই কাজগুলোতে আসলে আমাদের বিঘ্ন ঘটছে, সমস্যা হচ্ছে, কাজের বেশি কাজ করছি কিন্তু ভুলের পরিমাণ বাড়ছে, মানে সৃজনশীল কাজের পরিমাণ কমছে, সেটা আমরা শিল্প সংস্কৃতি থেকে শুরু করে যে কোনো কাজের কথাই আমরা যদি বলি না কেন, এখন আমাদের সেই চর্চাগুলো কমে যাচ্ছে। আমরা সব কিছু অনলাইনে পেয়ে যাচ্ছি, রেডি পেয়ে যাচ্ছি। সেই জন্য একটু আমাদের মনে হয় এই অনলাইন থেকে বের হয়ে তার বাইরেও কিছু কাজ করা দরকার, বা দিনে একটা নির্দিষ্ট সময়ে এই কাজগুলো আমাদের করার জন্য অনলাইন থেকে বের হয়ে আসা বা বন্ধ রাখা, বা আমাদের অন্তত সপ্তাহে একদিন সব কিছু থেকে এরকম একটু বেরিয়ে এসে বা একটু নিজেকে আলাদা করে নিজের সময় কাটানো, নিজের মতো করে সব কিছু করা, তাহলে মনে হয় আমাদের জন্য খুব একটা ভালো, আরও মানে আমাদের মানসিক স্বাস্থ্য, শারীরিক স্বাস্থ্যের জন্য আমাদের খুব উপকার হবে। এছাড়াও আমি লক্ষ্য করছি যে এইরকম পরিস্থিতিতে অনেকেই অনলাইনের উপর নির্ভরশীল হওয়ার কারণে তাদের ব্যবসা বাণিজ্য, ছোট ছোট উদ্যোক্তারা এফ কমার্স, ফেসবুক কমার্স বা সোশ্যাল মিডিয়াতে যে ই কমার্সের বিজনেসটা হয়, অনলাইনে যে ই কমার্স হয়, অনেকের হচ্ছে যে স্টোরও এখন বন্ধ, মার্কেট টার্কেট, তারপরেও অনলাইনেও হচ্ছে যে বন্ধ, তারপরে অনেকে হচ্ছে যে ফুড ডেলিভারি দেয় বাসা থেকে, হোম ডেলিভারি, এই ধরনের অনেক বিজনেস ব্যবসায়ীরা এখন তাদের কাজ নেই বা বন্ধ আছে। এই পরিস্থিতিগুলোর বিকল্প আসলে আমাদেরকে ভাবতে হবে। বিকল্প অবশ্যই আছে, সেটা একটু হয়তো সময় লাগবে। সেই বিকল্প উপায়গুলো আমরা যদি চিন্তা করতে যাই, আমাদের ব্যবসাগুলো ছোট ছোট যে অনলাইন ব্যবসাগুলো, সেগুলো বিকল্প কোনো না কোনো মাধ্যম আমরা যদি একটু বের করে রাখি, অন্তত পুরোপুরি অনলাইন না হোক কিছুটা অফলাইন অথবা মোবাইলের মাধ্যমে সেটা হতে পারে, মোবাইল নেটওয়ার্ক ব্যবহার করে যদি সেটা সচল থাকে, এস এম এস এর মাধ্যমে হতে পারে। এরকম আমরা আমাদের যদি বিজনেসের যে মাধ্যমগুলা, অ্যাপস অথবা ওয়েবসাইট অথবা ডাটাবেস, এই জিনিসগুলো যদি নিজস্ব মেকানিজম ডেভেলপ করা যায়, নিজস্ব সার্ভার রাখা যায় ছোটোখাটো, নিজস্ব ডাটাবেজের ব্যাকআপ রাখা যায়, সেখান থেকে কিন্তু আমি মোবাইলে অর্ডার করে, অনলাইনে না হোক অন্তত মোবাইলে কল করে অর্ডার করে আমার মনে হয় বিকল্প উপায়ে করতে পারি বা চালাতে পারি। তো এই বিষয়টা নিয়ে আমি আসলে আরেকটা বড় ভিডিও করব। এটা অনেক সময় সাপেক্ষ এই আলোচনা, এটা একটা বিশ্লেষণধর্মী এক ধরনের গবেষণার মতো, যে আমরা অনলাইনের কাজটাই অনলাইনের ইন্টারনেট কানেক্টিভিটি ছাড়া কি কিভাবে করতে পারি বা কতটুকু সম্ভব আসলে, এটাও একটা দেখার বিষয় যে সম্ভব কিনা। একটা বিষয় হচ্ছে যখন সব কিছুই বন্ধ, সব ব্যবসায়ী সব উদ্যোক্তার জন্য একই রকম ঘটনা, সুতরাং আপনি কোনো না কোনোভাবে কিছুটা হলেও আপনার ব্যবসাটাকে যদি সচল রাখতে পারেন, তাতে কিন্তু একেবারেই মন্দ হয় না। সো এই বিষয়গুলো নিয়ে আমি আলাদা একটা ভিডিও বানাবো, সেটাতে বিস্তারিত বলবো। সমস্যাটা কেটে যাবে আশা করি, এবং আপনারাও আপনাদের সময় কিভাবে কাটাচ্ছেন শেয়ার করেন আমার এই ভিডিও কমেন্টে। আর আপনাদের সবার সুস্থ সুন্দর জীবন কামনা করি।